আধুনিক রোবট হল প্রকৌশল বিদ্যার এক বিস্ময়কর সৃষ্টি, যা আমাদের জীবনযাত্রায় এনেছে অভূতপূর্ব পরিবর্তন। সময়ের সাথে সাথে এই প্রযুক্তির ব্যাপক উন্নতি সাধিত হয়েছে, যা রোবটদের আরও বুদ্ধিমান, দক্ষ এবং বহুমুখী করে তুলেছে। আধুনিক রোবটের কিছু বৈশিষ্ট্য। কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই। আধুনিক রোবটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। এর মাধ্যমে রোবট ডেটা বিশ্লেষণ করতে, শিখতে, সমস্যা সমাধান করতে এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। যন্ত্র শিখন, মেশিন লার্নিং, এমএল। এই প্রযুক্তি রোবটকে পূর্বের অভিজ্ঞতা থেকে জ্ঞান অর্জন করে তার কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে। কম্পিউটার ভিশন, কম্পিউটার ভিশন। অত্যাধুনিক ক্যামেরা এবং অ্যালগোরিদমের সাহায্যে রোবট তার চারপাশের জগৎকে দেখতে ও বুঝতে পারে। এর ফলে তারা বস্তু চিনতে, দূরত্ব অনুমান করতে এবং জটিল কাজ সম্পাদন করতে সক্ষম হয়। সেন্সর, সেন্সরস। আধুনিক রোবটে বিভিন্ন প্রকার সেন্সর ব্যবহার করা হয়, যেমন স্পর্শ, আলো, শব্দ, তাপমাত্রা এবং দূরত্বের সেন্সর। এই সেন্সরগুলো রোবটকে তার পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। স্বয়ংক্রিয় পথ নেভিগেশন, অটোনোমাস নেভিগেশন। অনেক আধুনিক রোবট সেন্সর এবং এআই অ্যালগোরিদমের মাধ্যমে কোনো প্রকার মানুষের সাহায্য ছাড়াই এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। সহযোগিতামূলক রোবট, কোলাবোরেটিভ রোবটস বা কোবটস। এই ধরনের রোবট মানুষের সাথে একসাথে কাজ করার জন্য।